প্রিয়জনের জীবন বাঁচাতে মানুষ জীবনের সব কিছু উৎসর্গ করতে পারে, কারণ ভালোবাসা যখন জীবনের একমাত্র অবলম্বন হয়ে দাঁড়ায় তখন সব কিছু বদলে দিতে পারে। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে স্ত্রীকে বাঁচানোর জন্য স্বামী তার শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ এমন এক আবেগময় মুহূর্ত যা কখনোই ভোলা সম্ভব না। এজন্য প্রতিটি বৃদ্ধ মানুষের বাস্তব প্রতিচ্ছবি আপনার আমার ভবিষ্যৎ। বলছি দুই হাজার চব্বিশ সালে হিন্দি ভাষায় মুক্তি পাওয়া ইমোশনাল ড্রামা মুভি দি সিগনেচারের কথা। এটি এমন একটি মুভি যার প্রতিটি দৃশ্য আপনার হৃদয় স্পর্শ করবে এবং শেষটা চোখের জলে শেষ হবে। প্রতিটি মানুষেরই জীবনে একবার মুভিটি দেখা উচিত। লখনৌ এয়ারপোর্ট। চাকরির জীবন শেষ করে রিটায়ারমেন্টে এসে অরবিন্দ পাঠক তার স্ত্রী মধুকে নিয়ে প্রথমবার ইউরোপে ঘুরতে যাচ্ছে। এজন্য তাদের ছেলে মেয়ে, নাতি নাতিনিরা সবাই তাদের সি অফ করতে এসেছে। প্রথমবার ঘুরতে যাচ্ছে, এজন্য মুহূর্তগুলোকে ধরে রাখতে মধু ফটো নিচ্ছিল। এরপর যখন তারা ভিতরে ঢুকতে যাবে, মধু জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সাথে সাথে মধুকে হসপিটালে নেওয়া হয়। সিনের আট দিন পর পাঠক একটি পুরাতন সরকারি স্টাফ কোয়ার্টারের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ একসময় সে আর মধু এখানেই থাকত। অনেক সময় দাঁড়িয়ে থেকে পার্ক হসপিটালে যায়। মধু এখন কোমায় আছে, আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা। পাঠক ফিরে এসে মধুর পাশে বসে মধুকে ওই জায়গার কথা বলছিল যেখানে তারা তাদের সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছে। কিন্তু মধু তো আর সাড়া দেবে না। পাঠক শুধু বলেই যাচ্ছে। হঠাৎ মেশিনের অ্যালার্ম বেজে উঠলে পাঠক নার্সকে ডেকে আনে। নার্স চেক করে জানতে চায়, আপনাকে মেডিসিন আনতে বলেছিলাম, এখনও আনেননি? শোনা মাত্রই পাঠক বাইরে এসে তার ছেলে নান্দার কাছে জানতে চায়, তুই কি মেডিসিনগুলো আনিসনি? নান্দা বলে, দেখো বাবা, তোমাকে ডিনার সাইন করতে হবে, ডক্টর তোমাকে বুঝিয়ে দেবে, এরপর রাতে ডিসিশন নিয়েও কি করবে। কিন্তু পাঠকের কথা, এখানে ডিসিশন নেওয়ার কি আছে? এরপর পাঠক ডক্টরের সাথে দেখা করলে ডক্টর বলে, দেখুন, ডিনার হলো আপনি ইচ্ছায় আপনার পেশেন্টের লাইফ সাপোর্ট বন্ধ করে দিচ্ছেন, মানে আর কোনো ইলেকট্রনিক মেশিনের সাপোর্ট দেওয়ার প্রয়োজন নেই। এই মর্মে ঘোষণা দিচ্ছেন, রোগীর অবস্থা যতই খারাপ হোক তাকে আর নতুন কোনো ট্রিটমেন্ট দেওয়া হবে না। পাঠক অবশ্য এতে রাজি না, তবে ডক্টর বলে, আপনার ছেলে এটা করতে বলেছে, সে সিগনেচার করে দিয়েছে। কিন্তু পাঠকের কথা, আমি এবং আমার স্ত্রীর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার ওকে, এর জন্য আপনাদের আমার সিগনেচার লাগবে। ডক্টর বলে, দেখুন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা ডিসিশন নিন। কিন্তু পাঠক কিছুতেই ডিনার সিগনেচার করবে না। পাঠক ক্যান্টিনে গিয়ে নান্দার কাছে জানতে চায়, মেডিসিন যদি নাই আনবি প্রেসক্রিপশন নিয়েছিলে কেন? নান্দা বলে, মালিনী নিয়ে আসছে, মানে নান্দার ওয়াইফ। কিন্তু পাঠক নান্দার উপর বিশ্বাস করতে পারছে না, তাই মালিনীকে কল দিয়ে শিওর হয়। নান্দা বিষয়টি বুঝে গেছে, তাই নান্দা পাঠককে বসে বলে, দেখো বাবা, গত আট দিনে সাড়ে সাত লক্ষ টাকা খরচ হয়েছে। পাঠক বলে, তাতে পাঠক বলে তাতে তোমার কি, তোমার কাছে তো চাইনি। নান্দা বলে, রাগ করছো কেন? পাঠক বলে, তাহলে কি করব, তুমি ফর্মে সাইন করেছো কেন? নান্দা বলে, বাবা, আমার তো মাথায় নাই। প্রথম দিনই এক লক্ষ টাকা খরচ করেছি, তারপর দামি দামি ইঞ্জেকশন। পাঠক বলে, আমি জানি, তোমাকে তো বিল দিতে বলিনি আমি। নান্দা আবার বলে, তোমার অ্যাকাউন্টে ছয় লক্ষ টাকা ছিল, সাড়ে পাঁচ লক্ষ তো শেষ। পাঠকের কথা, আমি তো এখনও বেঁচে আছি, তুমি এত ভয় পাচ্ছ কেন? নান্দা বলে, দেখো বাবা, না তোমার কাছে টাকা আছে না আমার কাছে, কোনো রকম একটা চাকরি করে সংসার চালাচ্ছি, তারপর নালিনীর ট্রিটমেন্ট চলছে। পাঠক জানতে চাই, কি বলতে চাও, ওকে এই অবস্থায় ফেলে রাখি? নান্দা বলে, দেখো এমনিতে অফিস আমাকে ছুটি দিচ্ছে না, তারপর আমি এখানে বসে আছি, এই বহু সমস্যা আমাকে পাগল করে দিচ্ছে। পাঠক বলে, তাহলে ওকে মরার জন্য ফেলে রাখবো? আমাকে এত সমস্যার কথা বলছো? তোমাকে তোমাকে লালন পালন করতে গিয়েও আমাদের সমস্যায় পড়তে হয়েছিল, আমরা কখনো তার হিসাব চেয়েছি তোমার কাছে? আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু আমার পাশে দাঁড়িয়ে থেকে আমাকে একটু সাপোর্ট দাও, আর কিছুই চাই না আমি। নান্দা বলে, দেখো বাবা, নাইনির ভাই পঁচিশ হাজার টাকা দিয়েছে, আর কয়েকজন বন্ধু আমাকে বলেছে তারা কিছু সাহায্য করবে, তা দিয়ে না হয় আজ হলো, কালকে কি হবে, পরশু কি হবে, একটু তো বোঝার চেষ্টা করো। তারপর আবার এত কিছুর পরেও কোনো গ্যারান্টি তো নেই। এটা শুনে পাঠক নান্দাকে বলে, তুমি আমার সামনে থেকে চলে যাও, তুমি কানপুরে চলে যাও, আমি একা সব হ্যান্ডেল করতে পারবো, যাও। নান্দা আবার বলে, তুমি বুঝতে চাইছো না কেন? পাঠকের কথা, আমার কিছু বোঝার দরকার নেই, আমার জেনারেশন লোকেরা শুধু এটাই জানে যে নিজের কর্তব্যটা সঠিকভাবে পালন করতে হয়। আমরা আগের দিনের মানুষ, তোমাদের সব প্র্যাকটিক্যাল বিষয় আমরা বুঝি না। আমি তো টাকা চাচ্ছি না, নিজের ছেলের সাপোর্ট চাচ্ছি, যদি তাও না দিতে পারো সমস্যা নেই, তোমার মাকে এভাবে ফেলে চলে যাও। তুমি বুঝতে পারছো আমি কিসের ভিতর দিয়ে যাচ্ছি? তোমার মা এখন লাইফ সাপোর্টে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি যাতে ও আরও কিছুদিন বেঁচে থাকতে পারে। এটা ভালোবাসার বিষয় না, এটা আশা, বলে পাঠক উঠে চলে যায়। পরবর্তীতে পাঠক তার মেয়ে অনুর বাড়িতে যায়। অনু একজন ক্লাসিক্যাল ডান্সার, তাই বাড়িতে বসে কিছু স্টুডেন্টকে তাই বাড়িতে বসে কিছু স্টুডেন্টকে ডান্স শেখায়। ক্লাস শেষ হলে পাঠক অনুকে বলছিল, তোমার মাকে বিয়ে করার পর লাইব্রেরি থেকে ছোট্ট একটি কোয়ার্টার পেলাম, সেখান থেকে আমাদের যাত্রাটা শুরু। ঘরে একটা লোহার খাট, উপরে পাটি আর সামান্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। আমার বেতনটা খুব কম। এরপর তোমার জন্ম হলো, ঘরে খুশি আর খুশি। এরপর নান্দা জন্ম হলো, দারিদ্রতার মধ্যে দিয়ে কেটে যাচ্ছিল কোনো মতে। এখন সবাই আছে, মেয়ে, মেয়ের জামাই, নাতি নাতনি সবাই আছে। এজন্য এখন তো তোমরা সবাই খুশি, তাই না? এখন সেই সময় চলে যাওয়াটা তো ঠিক না, তাই না? এখন আমাদেরকে ওকে ধরে রাখতে হবে, ওকে বোঝাতে হবে, সুস্থ করে তুলতে হবে। অনু বলছিল, তুমি চিন্তা করো না, মার কিছুই হবে না, মা সুস্থ হয়ে যাবে। পাঠক বলে, হ্যাঁ তা তো হবেই, আমরা সবাই এত চেষ্টা করছি।